GORIBER SATHI সংগঠনের সদস্যবৃন্দগণ এবার হাজির হয়ে গেল একজন যে চলতে পারে না, হুইল চেয়ার অর্থাৎ চলন্ত গাড়িতে সাইকেলে করে যে চলাফেরা করে, তার কাছে গিয়ে আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্য গিয়ে তাকে একটা খুব সুন্দর জামা এবং তাকে কিছু উপহার দিল এবং তার পাশে থাকার আস্থা দিল যে আপনি অবশ্যই আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যবৃন্দদের সাথে যোগাযোগ রাখুন, যা কোনো অসুবিধা হবে আপনি অবশ্যই জানাবেন। আর্থিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক, আমাদের এই GORIBER SATHI সংগঠনের লোক আপনার পাশে সর্বদা আছে। এবং দেখুন আমাদের সদস্য তাকে নতুন একটা জামা পরিয়ে তাকে খুব সুন্দরভাবে তাকে সাজিয়ে সে জায়গা থেকে বিদায় দিল এবং তাকে বলল যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো অসুবিধার সময়তে আমরা হাজির হয়ে যাব GORIBER SATHI সংগঠন।